আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর 9.2 ত্রিকোণমিতিক অনুপাতের 18 এবং 19 নম্বর Math নিয়ে আলোচনা করব। সো এই ম্যাথগুলো বেসিক্যালি উদাহরণ 14-এর ম্যাথের মতন। সো আসো দেখি কি বলছে আমাকে। 18 নম্বরে বলছে 2 cos a, এই যে দেখো 2 cos a plus sin a equal 1, আবার অপরদিকে 2 sin a minus 2 sin into a minus b equal 1। A B সূক্ষ্মকোণ হলে এ এর মান যে 45 ডিগ্রি আর বি এর মান যে 15 ডিগ্রি, এটা আমাকে দেখাতে হবে বা বের করতে হবে। এটাই হলো বেসিক্যাল কথাবার্তা। তো প্রথমে আমি কি লিখবো? প্রথমে আমি লিখবো যে 2 cos a plus sin a, 2 cos a plus b, এই পুরোটার মান কত দেওয়া আছে? 1। যদি পুরোটার মান 1 হয় তাহলে এই 2টা এখানে কি অবস্থা আছে? গুণ, ওদিকে গিয়ে কি হবে? ভাগ হবে। আমি লিখতে পারি না cos a plus b equal 1 divided by 2, দুইটা এখানে গুণ ছিল, এদিকে যে কি হয়ে গেল? ভাগ। তাহলে এখন আমি কি লিখতে পারি? cos a plus b। আচ্ছা, cos কতর মান হাফ সেটাকে আমি এখানে বসাইতে পারি। তাকাও, cosের ঘরে হাফ কোথায়? হাফ হলো 60 ডিগ্রিতে, তাহলে cos 60 ডিগ্রির মান কত? হাফ। আমি জানি অনেকেরই মুখস্থ হয়নি, সো সেজন্য আমি এখান থেকে দেখে লিখতেছি। আর যাদের মুখস্থ হয়েছে তারা ডাইরেক্ট বসাই দিবা, যাদের হয়নি তারা অবশ্যই মুখস্থ করবা। তাহলে আমি এটা কি লিখতে পারি? cos 60 degree. ওকে, তাহলে এখানে দেখো এই cos আর cos যদি কম্পেয়ার করি তাহলে আমি পাচ্ছি a plus B এর মান কত ডিগ্রি? 60 ডিগ্রি। আমি লিখব a plus b equal 60 degree. এটাকে আমি ধরবো 1 নং সমীকরণ। কি ধরবো? 1 নং সমীকরণ। ওকে, ঠিক একইভাবে এখন আমি কি করব, এটার মতো করে আবার এদিকে এই যে 2 sin a minus b equal 1 ধরে Math করব। তাহলে আমি কি লিখতে পারি? 2 sin a minus b equal 1। Okay, এখন 2টা এখানে গুণ ওদিকে কি হবে? ভাগ হবে। আমি লিখতে পারি sin a minus b equal 1 by 2। তাহলে কত আসলো? sin a minus b। এখন প্রশ্ন, sin কতর মান হাফ? দেখো সাইনের ঘরে হাফ কোথায় আছে? 30-এ। তাহলে sin 30 ডিগ্রির মান কত? কত? হাফ। তাহলে sin কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে sin sin compare করলে বা কেটে দিলে কি পাই? a minus b equal কত ডিগ্রি? 30 ডিগ্রি। এই যা পর্যন্ত clear? I think clear. Okay, তাহলে এটাকে আমি কয় নং ধরবো? এটা হলো 2 নং সমীকরণ।
সমীকরণ। ওকে, তাহলে এখন এই দুটো সমীকরণকে আমি প্রতিস্থাপন অথবা অপনয়ন ক্লাস 8-এ আমরা যেগুলো করেছিলাম যে কোনো একটা করে আমি এর এবং বি এর মান বের করে আনবো। ওকে, তাহলে আমি কি লিখতে পাই দেখো, এখানে বি এর সহগ আর বি এর সহগ সেম, তাহলে আমাকে অন্য কিছুতে গুণ করতে হবে না। চিহ্নগুলো একই থাকলে আমি করব বিয়োগ, চিহ্নগুলো বিপরীত থাকলে আমি করব যোগ। ওকে, বড়কে 60, ছোটকে 30, তাহলে আমি লিখব 1 নং যোগ 2 নং, 1 নং আর 2 নং যোগ করে পাই কি পাচ্ছি আমি দেখো, আমি পাচ্ছি হলো এখানে লিখি যে এ প্লাস বি ইকুয়াল কত ডিগ্রি? 60 ডিগ্রি। আবার এ মাইনাস বি ইকুয়াল কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে এই দেখো এই বি আর এই বি কাটাকাটি যায়, কারণ একটা প্লাসের একটা হলো মাইনাসের, আর এখানে কি থাকে একটা এ আর একটা এ মিলে কয়টা এ হয়? দুইটা এ হয়, যার মান কত ডিগ্রি? 60, আর 30 যোগ করলে কত হয়? 90 ডিগ্রি। টু এ 90 ডিগ্রি হলে এ এর মান কত হবে? 90, এর মান কত হবে? 90 ভাগ 2, ভাগ করলে আমি কত পাচ্ছি? 45 ডিগ্রি। এর মান কত আসছে? 45 ডিগ্রি। এখন এর মান আমি 1 নং সমীকরণে বসাই দিব। এর মান আমি কোথায় বসাবো? এই যে এ এর মান, এ এর মান 1 নং সমীকরণ এ বসাই। আচ্ছা, বসাইলে আমি কি পাবো দেখো, কি আছে 1 নং সমীকরণে এ প্লাস বি ইকুয়াল কত ডিগ্রি? 60 ডিগ্রি। ওকে, তাহলে আমি এর মান কত লিখলাম? 45 degree plus B equal 60 degree. Okay, তাহলে বি সমান সমান কি হবে? 45 এখানে প্লাস, ওইদিকে গেলে কি হবে? মাইনাস। তাহলে কত হবে? 60 degree minus 45 degree equal 1, মানে 15 ডিগ্রি। তাহলে বি এর মান কত ডিগ্রি? 15 ডিগ্রি। তাহলে আমি লিখবো অতএব এ সমান সমান 45 ডিগ্রি এবং কি বি সমান সমান কত লেখা? 15 ডিগ্রি প্রমাণিত। এই Math টা কি বোঝা গেছে? আমার কাছে কি চাইছে? এর মান 45 আর বি এর মান 15, আমরা সেটা বের করে দেখিয়েছি। আশা করি এই Math টা আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আরেকবার রিক্যাপ করাই দিচ্ছি। তো কি হয়েছে, আমাকে ওখানে দেওয়া ছিল, এখানে তাকাও, যে 2 into sine A plus B equal 1 সমান সমান 2 into sine A minus B. তাহলে একবার এদিক থেকে এটা লিখতে পারি, লেখা যাবে। আবার পক্ষান্তরে এই যে এদিক থেকে এটা লিখতে পারি। ওকে, দুইটাকে আমি তুললাম। এটা থেকে সাইন এ প্লাস বি এর মান পাইলাম আমি হাফ, এই টুটা এখানে গুণ ছিল, এদিকে এসে ভাগ হয়েছে। দেন 1/2 এর মান আমি জানি 60 ডিগ্রি, কস কস কটা, এ প্লাস বি এর মান পাইলাম 60 ডিগ্রি। ঠিক একইভাবে 2 sine A minus B equal 1, টুটা গুণ এদিকে এসে ভাগ হলো হাফ, সাইন কতর মান হাফ, সাইন 30-এর মান হাফ, সাইন সাইন কাটা, এ মাইনাস বি এর মান হলো 30, এটাকে 1 নং, এটাকে 2 নং সমীকরণ ধরলাম। তারপর তাদের কি করলাম, অপনয়ন, এটাকে কি বলা হয়, অপনয়ন পদ্ধতিতে এই যেই সেম দুইটা সমীকরণকে আমি কি করব, দুইটা সমীকরণের সহগগুলোকে সেম করে তারপর যোগ অথবা বিয়োগ করব, যাতে অপরটার মান বের করতে পারি। প্রথমে 1 নং আর 2 নং আমি যোগ করলাম, বি বি কাটা গেল, এ আর এ মিলে 2 এ হলো, এখানে 60 আর 30 যোগ করলে কত হয়, 90 হয়। এই টুটা দিকে গিয়ে ভাগ হলে এর মান আমি কত পাইলাম, 45 ডিগ্রি। ঠিক এখানে এর মান আমি কোথায় বসালাম, এবার 1 নং সমীকরণে বসালাম। কেন 1 নং বসালাম, কারণ এখানে বি এর মানটা পজিটিভ, I think এটা একটু সুবিধা হবে। তো A plus B equal 60 degree, তাহলে এর মান কত দিলাম 45 ডিগ্রি, বি এর জায়গায় বি আছে সমান 60 ডিগ্রি, এর মান ওদিকে যা মাইনাস করে কার মান পেয়ে গেলাম আমি, বি এর মান পেয়ে গেলাম। এই ছিল আমাদের কত নম্বর Math, 18 নম্বর Math. আশা করি এই Math টা এখন আমরা পারবো। এরপরে কত আছে, 19 নম্বর Math. সো আসো শুরু করি আমরা 19 নম্বর Math. আমরা চলে আসলাম 19 নম্বর Math এ। বেসিক্যালি 19 নম্বর Math টা আমাকে কি বলছে, cos a minus b equal 1 এবং 2 sin a plus b equal √3 হলে আমাকে দেখাতে হবে এ বি সূক্ষ্মকোণ, এ এবং বি এর মান নির্ণয় করতে হবে। তার মানে আগের Math টার মতনই ঠিক একইভাবে এই Math টাকেও আমরা সলভ করব। প্রথমে কি তুলবো, cos a minus b, এই যে লিখলাম cos a minus b equal 1। ওকে, ঠিক আছে, দেখো cos a minus b equal 1 তুলছি। এখন কি সমস্যা, তাহলে cos কত ডিগ্রির মান 1, দেখো তো cos 0 ডিগ্রির মান 1। ওকে, তাহলে আমি কি লিখতে পারি, cos a minus b equal cos 0 degree. Cos cos যদি বাদ দেই তাহলে আমি কি লিখতে পারি, a minus b equal 0 degree. এটাকে কত নং ধরবো, 1 নং সমীকরণ। ওকে, দেন আমার এখানে কি আছে আরেকটা হলো 2 sin a minus b, sorry 2 sin a plus b equal √3। তাহলে আমি লিখলাম 2 sin a plus b equal √3। টুটা এখানে গুণ আছে, ওদিকে কি হবে, ভাগ হবে, sin into a plus b equal √3 by 2। দেখো তো sin কতর মান √3 বাই 2, sin 60 ডিগ্রির মান হলো √3 বাই 2। তাহলে আমি কি লিখতে পারি, sin a plus b equal sine 60 degree. তাহলে আমি বলতে পারি না যে এ প্লাস বি এর মান হলো 60 ডিগ্রি। এটাকে কত নং ধরলাম? 2 নং সমীকরণ ধরলাম। ওকে, তাহলে দেখো এখানে বি এর সহগগুলো সেম, আগেরটার মতন চিহ্নগুলো বিপরীত, তাহলে আমি কি করব? যোগ করব। চিহ্নগুলো যদি একই হইতো, অর্থাৎ এই চিহ্নটা আর এই চিহ্নটা যদি একই হতো, তাহলে আমি কি করতাম? সহগগুলোকে সেম করে বিয়োগ করে দিতাম। ওকে, তাহলে আমি লিখলাম 1 নং সমীকরণ, 1 নং যোগ, তাহলে আমি কি লিখবো? 1 নং যোগ 2 নং করে আমি কি পাচ্ছি? আমি পাচ্ছি হলো A minus B equal 0 degree. কত ডিগ্রি রে বাবা? 0 ডিগ্রি। আর একটা হলো A plus B equal 60 degree. তাহলে বি বি কাটায় আর এ মিলে 2 এ সমান সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এ এর মান কত? 60 বাই 2, 60 বাই 2 মানে কত? 30 ডিগ্রি। তাহলে এ কোণের মান কত? 30 ডিগ্রি। এখন এ এর মান কয় নংয়ে বসাবো? এ এর মান এ সমান সমান কত? 30 ডিগ্রি। 1 নং না, 2 নংয়ে বসাবো, 2 নং এ বসাই, যেখানেই বসাবো একই কথা। তাহলে কত আসবে? এ প্লাস বি ইকুয়াল কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এই যে 30 ডিগ্রি প্লাস বি ইকুয়াল কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে বি সমান সমান 60 ডিগ্রি বিয়োগ 30 ডিগ্রি, বিয়োগ করলে কত পাবো? 30 ডিগ্রি। এটা কার মান? বি এর মান। অতএব আমি বলতে পারি এ সমান সমান 30 ডিগ্রি এবং বি সমান সমান 30 ডিগ্রি, যা সূক্ষ্মকোণ, যা কি সূক্ষ্ম কোণ। এতটুকু লেখা যাবে কি যাবে না? I think লেখা যাবে। এই ছিল আজকে আমাদের 18 এবং 19 নম্বর Math. তো এই Math টা আশা করি আমরা করতে পারবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ।